আজকে দুপুরের খাওয়ানটা অনেক মজা করে খেলাম। কি খেলাম অবশ্যই বিস্তারিত ভিডিওতে বলবো, দেখতে থাকুন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো রান্নাটা হচ্ছে ডালের বড়া, আর হচ্ছে কি রান্না করি সেটা অবশ্যই দেখাবো, দেখতে থাকেন ভিডিওটা। ডালের বড়াটা যদিও বা আপনাদেরকে আমি শুরুর থেকে ওটা দেখাতে পারি নাই কো, আমার ওইটা স্মরণে ছিল না যে আমি শুরুর থেকে এটা রেকর্ডটা করে রাখি। তো যাই হোক, আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, মানে কাঁচামরিচ আর হচ্ছে রসুন, এটা আমি বেটে দিছি ডালের সাথে। আর পেঁয়াজের পরিমাণটা অনেকটাই বেশি দিছি, পেঁয়াজু মানে পেঁয়াজ, তো সেক্ষেত্রে পেঁয়াজটা কিন্তু একটু বেশি দিলে এই ডালের বড়াটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমি এখানে একটু চালের গুঁড়াও অ্যাড করে দিছি, তাহলে একটু মানে ক্রিসমি ক্রিসমি ভাব আসবে, বেশি ভালো লাগবে আর কি। আর দেখেন একটার সাথে একটা লেগে যায়নি করে, এত সুন্দর হয়েছে। আর যদি এখানে চালের গুঁড়া না দিতাম তাহলে কিন্তু ভেঙে ভেঙে যেত, গুঁড়ো গুঁড়ো হয়ে যেত, দেখতেও ভালো দেখাইতো না, খেতেও কিন্তু অতটা মজা লাগে না কো, মানে মচমচা হয় না কো, নরম নরম হয়ে যায়। আর দেখেন কতটা সুন্দর হয়েছে, আর যেমন কালারটা জোস তেমন খেতেও কিন্তু ওইরকম পরিমাণেরই টেস্ট হয়েছে। তো আজকে আমি খাইছি হচ্ছে পান্তা ভাত দিয়া এই ডালে বড়াটা, যদিও বা আপনাদেরকে সাথে শেয়ার করতে পারলাম না কো, সে ফুটেজটা আমার নেওয়া হয় নাই কো। আর এখন আমি এটা মানে অপছন্দের একটা মাছ, টুসুমণি বাবা এটা কিনছিল, যদিও বা ফ্রিজে একেবারে লাস্টে ছিল। তো এই মাছটা আজকে রান্না করলাম আমি। তো এর আগে রান্না করছি, মানে এতটা মজা লাগে নাই, মানে আজকে যেহেতু শেষ হয়ে গেছে, তো রান্নাটা এত মজা হয়েছে। টুসুমণি বাবাকে বা আপনাদের ভাইয়াকে আমি কিন্তু বলতেছিলাম যে মাছটা তুমি নিয়ে আসছিলে, আমি তোমাকে বলছিলাম যে তুমি এতগুলো মাছ নিয়ে আসছো কেন, এই মাছটা মজা না। তো সেক্ষেত্রে আজকে কিন্তু শেষ হয়ে গেছে এই মাছটা, আর রান্না করছে আজকের মাছটা কিন্তু হেভি মজা হয়েছিল রান্নাটা। তো যদিও বা আমি টুসুমণি বাবা বলে কষা রান্না করতে, কষা রান্নার মাছ বেশি মজা লাগে। তো আমার কাছে মনে হয় যেহেতু ফ্রিজে থাকলে কিছুদিন হয়ে গেলে মাছটা ভেজে রান্না না করলে খেতে বেশি ভালো লাগে না, একটা মানে ভ্যাপসা গন্ধ আসে। তো সেক্ষেত্রে আমি অনেক সময় এটা নুন দিয়ে ভালো মতো ধুয়ে নিছি, নিয়ে তারপরে নুন হলুদ একটু গুঁড়ামরিচ দিয়ে ম্যারিনেট করে অনেক সময় রাখছিলাম যাতে মশলাটা একেবারে ভেতর পর্যন্ত পৌঁছা যায়। তারপরে আমি একেবারে মশমশা করে ভেজে নিলাম। দেখলেন তো কালারটা কত জোস করে ভাজছে, একেবারে মনে হচ্ছে যে এখনই ভাতে খাওয়া যাবে, এরকম মশমশা করে ভেজে নিলাম। নিয়ে মশলাটা ভালো মতো করে কষিয়ে আমি আগে ঝোল দিয়ে তারপরে ফুটিয়ে নিলাম যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। ফুটিয়ে নিয়ে এরপরে এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটা টমেটো এখানে দিয়ে দিব। এই যে টমেটোটা পরে দেওয়ার কারণ হচ্ছে কি যে আগে দিলে টমেটো গলে যায়, মানে খাওয়ার সময় খুঁজে পাওয়া যায় না, এর জন্য আর কি পরে দিয়ে দিছি। তারপরেও আর কি একেবারে গলে গেছে, খাওয়ার সময় খুঁজে পাচ্ছি না কো, ভেঙে চুরে একেবারে চুরমার। তো যাই হোক, দেখেন আমার রান্নাটা কিন্তু কালারটাও কিন্তু সে জোস আসছে, আর রান্নাটা এত মজা হয়েছিল। আর আমি এই যে এখন একটু ভাজা জিরের গুঁড়াও দিয়ে দিলাম, যেহেতু এটা ফ্রিজে রাখা মাছ, সেক্ষেত্রে মাছের কিন্তু একটা বাজে স্মেল থাকে, এর জন্য আর কি একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এই যে একটু মানে একটু পরে হালকা করে জ্বালা আনলাম, যাতে ভাজা জিরের গুঁড়োর ওই স্মেলটা পুরো মাছের ভিতরে ঢুকে যায়। আর আমার রান্নাটা এখন ডান, আমি এখন ঢেকে রেখে আর এই যে টেবিলে সব কিছু আমি একটু সার্ভ করে নিলাম। এই যে ডালের বড়া আর হচ্ছে ওই সেই রান্না করা তরকারিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর এখন আমরা খাবো, আর আমি খাইছি পান্তা ভাত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।